Nodi Bangla group, Narsingdi TV news update.
আমি নাজমা আক্তার। আমাদের বাড়ি শিবপুর উপজেলা যশোর ইউনিয়ন জানখারটেক গ্রামে। আমাদের প্রতিবেশী সাদেক মিয়া জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিনিয়ত আমাদের উপর অত্যাচার নির্যাতন করে আসছে। সাদেক মিয়া একজন মাদক ব্যবসায়ী। ইতিমধ্যে সে মাদক মামলায় 3 মাস কারাগারে ছিল। এলাকায় তাদের বিরুদ্ধে মানুষের অভিযোগের শেষ নেই। সে এবং তার বাহিনী বিভিন্ন সময় আমাদের উপর হামলা করেছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে শিবপুর থানায় মামলাও আছে। গত 16 মে তারা আমাদের বাড়িতে হামলা করে এগিয়ে কয়েকজন আহত হয়েছে। মাদক কারবারি সাদেক ও তার ভাই সজীব আমাদের নামে শিবপুর থানায় মিথ্যা মামলা দায়ের করে আমাদের পরিবারের সদস্যদের হয়রানি করে। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমেই মাদক কারবারি সাদেক সজীব এবং তার সন্ত্রাসী বাহিনীদের উপর উপযুক্ত শাস্তি চাই। তারা এত অত্যাচার করেছে আমাদের উপর, তা বলার শেষ নেই। ওরা বিভিন্ন সময় আমাদেরকে রাতের আধারেও ঘুমের মাঝে অত্যাচার করেছে। ওদের অত্যাচারের কথা বললে মানে শেষ হবে না। এলাকাবাসী ওদের উপরে এত বিরক্ত, ওরা কোনো কিছু মানে কিছু বিচার শালীনতা কেনই মানতে চায় না। ওরা বিভিন্ন রকম অত্যাচার করে আমাদের গাছগাছালি সব কিছু মানে বিভিন্ন সময় কেটে ফেলেছে। এবং আমরা আমাদের বাড়িতে আমরা ঘর করতেছি, এই ঘরও ওরা বিভিন্ন সময় কি ভেঙে ফেলে দিয়েছে। রাতের আধারে এসেও তারা এই কাজ করেছে। এবং শুধু তারা নয়, তারা ভাড়া করা মানুষ নিয়ে এসেও তারা অনেক সময় আমাদেরকে উপরে মানে অত্যাচার করছে। এখন আমার হাজব্যান্ড আলামিন, ওরা এখান থেকে আমার হাজব্যান্ডকে উঠাই নিয়ে গেছে। উঠাই নিয়ে এখান থেকে উঠাই নিয়ে মামলা লেখায় ওরা ইয়ে করে দিচ্ছে। ওরা এত অত্যাচার করছে মানে বলার বাহিরে। ওদের কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। আর ইতিমধ্যে যে সাদেক ওনার সে যে মাদক ইয়া করছে, জেল খাটছে, এটাও আপনার আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আর সজীব যে হ্যাঁ বিভিন্ন রকম দা নিয়ে বিভিন্ন সময় আমাদের উপর হামলা করছে। এমনকি সে কবরস্থানের ভিতরে গিয়ে লুকায় রয়েছে। আমাদের বাড়ির কেউ যদি বাইর হয় সে নাকি কূপ দিয়ে দুইটা করে দিবে। আমার শাশুড়ি আমার এরা কেউ বাড়িতে যেতে পারে না। ওরা স্টেশন দাঁড়ায় রয়েছে, সৃষ্টিগড় স্টেশন দাঁড়ায় রয়েছে। যখন কেউ বাস থেকে নামবে আমাদের ফ্যামিলির, তখন নাকি বলছে ওরা মানে দা দিয়ে কোপাবে। এটা আজকের হুমকি দিচ্ছে, বুঝছেন? ওদের উপর আমরা মামলা করছি, কারণ ওরা তো আমাদের অনেক গাছ কাটছে, ওরা আমাদের অনেক গাছ কাটছে, অনেক ক্ষয়ক্ষতি করছে, আমাদের ঘরও ভেঙে ফেলছে, আমাদের সরকারি মিটার পর্যন্ত কোবায় কেটে ফেলছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
ওদের সাথে শত্রুতা আমাদের তেমন কিছু ছিল না, ওরা নিজেরাই নাকি বলতেছে ওদের এখানে মানে জায়গায় কম, কিন্তু গ্রামীণ শালীনতায় ওরা জায়গা পায় নাই, বুঝছেন? গ্রামীণ শালীনতায় আমরা মানে যার যতটুকু আছে এতটুকুই আছে। ওরা এই বিচার মানে না, ওরা ইচ্ছা করতেছে, ওরা ইচ্ছা করে মানে আমাদের যে ইয়াতে ঢুকার চেষ্টা করতেছে, আর ওরা মানে আমাদের ঘর ভাঙার জন্য চেষ্টা করতেছে, আমাদের বাড়ির মিটার মানে সবকিছু ইয়ে করলেছে। আর আমার চাচি শাশুড়িরে ওরা কুড়াল দিয়া কূপ দিয়া একদম এই আঙুলটা যে এটা একদম ফালাই দিছিল। আর ওরা একবার না, ওই মহিলাটারে 5বার মারছে আর বিভিন্ন রকম মানে অত্যাচার করছে। ওর স্বামী নাই, আর ওর একটা ছেলে দেশের বাইরে থাকে, এজন্য ওনারে দৌড়াইয়া ধইরা ওনার মেয়ে পালাই গেছে, যান বাঁচাইতে হইব তো এই মহিলা। তারপর আপনার মহিলারে অনেক মার মারছে।